আমি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। রাগের সময় ধৈর্যকে প্রাধান্য দিয়ে আমি সব জায়গায় জিতে গেছি। হাতির মতো জন্তু আমি নই, বাঘের মতো দ্রুত আমি দৌড়াতে পারি না, মাছের মতো আমি সাঁতার কাটতে পারি না, কিন্তু আমি সাবমেরিন বানিয়ে মাছের সাঁতরানোকে হার মানাতে পারি। আমি পাখি হতে পারি না, কিন্তু প্লেন বানিয়ে পাখিকে হার মানাতে পারি। আমি বাঘের মতো দ্রুত দৌড়াতে পারি না, কিন্তু আমি গাড়ি বানিয়ে বাঘকে হার মানাতে পারি। এ কারণেই আমি শ্রেষ্ঠ। সেহেতু আমার শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হলে কে আমার সাথে কে কী বলল, এই প্রশ্নটা আমার সামনে কখনো আসবে না। আমার জীবনে প্রশ্ন আসবে, আমি অন্যকে কতটুকু দিতে পারি। স্বপ্ন কখনো ঘুমাই দেখা হয় না, স্বপ্ন দেখতে হলে ঘুম ভেঙে যায়। আর যাদের ঘুম ভেঙে যাবে তারাই অন্যকে স্বপ্ন দেখাতে পারবে। এটাই বাস্তবতা। এই কথার সাথে যদি আপনি একমত হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং এই পেজটির সাথে থাকবেন ইনশাআল্লাহ।